শিক্ষার্থীরা, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশে অ্যাডমিট কার্ড দেওয়ার নতুন তারিখ কিন্তু জানা গিয়েছে এবং সিট প্ল্যানটা কিভাবে হবে যাবতীয় আপডেট কিন্তু তোমাদেরকে দিব। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষার সিট প্ল্যানটা কিভাবে হবে দেখো, শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ে তাদের নির্দিষ্ট কলেজগুলোতেই তোমাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র হিসেবে কিন্তু প্রস্তুত করা হচ্ছে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় মূলত সচরাচর যে সকল কলেজগুলোতে পরীক্ষা হয় সেই সকল কলেজগুলোকে কিন্তু কেন্দ্র হিসেবে প্রস্তুত করা হচ্ছে তোমাদের। শিক্ষার্থীরা, এক্ষেত্রে তোমাদের প্রতিটি জেলা শহরগুলো যে সরকারি কলেজগুলো রয়েছে এগুলোকে কিন্তু মূলত ভর্তি পরীক্ষার কেন্দ্র হিসেবে নির্বাচন করা হবে। আর তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডের রোল অনুযায়ী কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার সিট প্ল্যানটা করা হচ্ছে। তো তোমাদের যে অ্যাডমিট কার্ডের যে রোলগুলো হবে সেগুলো অনুযায়ী কিন্তু তোমাদের সিট প্ল্যানগুলো করা হচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের অনার্সের ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ডটা কবে দিবে দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিজ্ঞপ্তি সেখানে তারা জানিয়েছে যে অনার্সের ভর্তি পরীক্ষার কিন্তু সাত দিন পূর্বে তোমাদের অ্যাডমিট কার্ডটি দেওয়া হবে। এক্ষেত্রে তোমাদের কিন্তু আগামী ষোলোই মে বা সতেরো মের মধ্যে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। কিভাবে তোমরা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করবে এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও থাকবেই, তো কিভাবে করবে এটা নিয়ে ভিডিও থাকবে। তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু তুমি নোটিফিকেশনটা পেয়ে যাও। তোমাকে কিন্তু অ্যাপ্লিকেন্ট লগ ইন দিয়ে পিন নাম্বারটাই লগ ইন হয়ে কিন্তু তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। শিক্ষার্থীরা, অনার্সে ভর্তি পরীক্ষা অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে তোমার জরুরি কিছু বিষয় জেনে নাও। সেটা হলো অ্যাডমিট কার্ডটি তোমাদের কিন্তু ডাউনলোড করে অবশ্যই কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে ভর্তি পরীক্ষার সময় নিয়ে যেতে হবে। আরেকটি বিষয়, ভর্তি পরীক্ষার সময় তোমার কিন্তু অ্যাডমিট কার্ড সহ এইচএসসি পরীক্ষা তোমার যে রেজিস্ট্রেশন কার্ডটি রয়েছে এটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে, না হলে কিন্তু তোমাদেরকে কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়া হবে না। শিক্ষার্থীরা, অ্যাডমিট কার্ডে কিন্তু তোমাদের পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ করা থাকবে, অর্থাৎ তোমার কোন পরীক্ষা কেন্দ্রে সিটটা পড়েছে সেটা কিন্তু উল্লেখ করা থাকবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকো, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।